সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি দক্ষিণ বনশ্রী বি ব্লকে। এখানে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ব্যবহৃত ফ্ল্যাট দেখাবো আপনাদের। এই ফ্ল্যাটটিতে সুবিধা হচ্ছে এখানে তিতাস গ্যাসের লাইন রয়েছে এবং ফ্ল্যাটটি তিনতলাতে, তিন বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটো বারান্দা এবং দুটো ওয়াশরুম রয়েছে। এটা তিনতলাতে অবস্থিত, লিফট রয়েছে বিল্ডিংটিতে। তো সুপ্রিয় দর্শক, চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। আমি এখন তিনতলাতে আছি। তিনতলাতে দেখতে পাচ্ছেন লিফট রয়েছে এখানে এবং এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। তো আমি এখন মেইন এন্ট্রান্সে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কলেক্সিবল গেট দেওয়া আছে, যে কাঠের দরজা। এটা হচ্ছে মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং রুম। বেশ বড় একটি স্পেস রয়েছে, ড্রয়িং স্পেস। আর এই ফ্ল্যাটটিতে হালকা কিছু ইন্টেরিয়র কাজ করা আছে। তো এই ঢুকে সোজা ড্রয়িং স্পেস এবং বাম দিকে রয়েছে আপনার একটি বেডরুম এবং এখানে একটি কমন ওয়াশরুম এবং আর ডান দিকে রয়েছে ডাইনিং স্পেস এবং দুটি বেডরুম এবং বারান্দা। তো চলুন কেমন রয়েছে। তো মেইন এন্ট্রান্স থেকে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং স্পেস। আর ড্রয়িং রুমে আপনার একটা ছোট ইন্টেরিয়র কাজ করা আছে, শোকেস বানানো আছে। আর ডান দিকটায় রয়েছে ডাইনিং স্পেস এবং কিচেন এবং দুটি বেডরুম। আপনারা যে ফ্লোর টাইলস দেখছেন এটা চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস করা আছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে কিচেন। কিচেনও ক্যাবিনেট করা আছে, দেখতে পাচ্ছেন ক্যাবিনেট করা। আর এখানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে তিতাস গ্যাসের লাইন রয়েছে। কিচেন থেকে কিচেন থেকে বের হয়ে এবারে ডাইনিং স্পেসে আসলাম। এখানে এটা হচ্ছে মাস্টার বেডরুম, সাথে একটি বারান্দা রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এখানেও ক্যাবিনেট করা আছে। সামনে হচ্ছে বারান্দা, এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তো এটা আমি মাস্টার বেডরুম দেখলাম, আবার ডাইনিং স্পেসে আসলাম। এখানে এসে আমার বাম পাশে রয়েছে আরেকটি বেডরুম। তো আপনারা এই আটতলা বিল্ডিংয়ে তিনতলাতে এই সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে তিনটে বেডরুম রয়েছে। এটা হচ্ছে বেডরুম নাম্বার টু। তো আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে এই আটতলা ভবনটি অবস্থিত। এই আটতলা ভবনের তিনতলাতে সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের এই ব্যবহৃত ফ্ল্যাটটি সেল করা হবে। তো আমি ডাইনিং স্পেস থেকে আবার এই ড্রয়িং স্পেসে আসলাম। এখানে আরও একটি বেডরুম দেখাচ্ছি, বেডরুম নাম্বার থ্রি। এটা হচ্ছে আপনার তিন নম্বর বেডরুমটা, এটার সাথে একটি বারান্দা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর এই ফ্ল্যাটটির প্রাইসটা বলে দিচ্ছি, তার প্যাকেজ মূল্য পঁয়ষট্টি লাখ টাকা, পঁয়ষট্টি লক্ষ টাকা এটার প্যাকেজ মূল্য। আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেবো। তো এই রুম থেকে বের হয়ে আমার ডান দিকে রয়েছে একটি কমন ওয়াশরুম। তো এই বিল্ডিংটি, এই ফ্ল্যাটটিতে আপনারা পাচ্ছেন দুটো ওয়াশরুম, একটি অ্যাটাচ এবং একটি কমন ওয়াশরুম। এবং সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, এই লোকেশনটি এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লকে এই আটতলা ভবনটি অবস্থিত এবং এই ভবনের তিন তৃতীয় তলাতে সাড়ে এগারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট সেল করা হবে, ব্যবহৃত ফ্ল্যাট। এবং এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।